আট হাজার টাকা দেন।
না, এখানে কাপড় যা আছে আছে, টাকা দিব সাত হাজার, লুঙ্গি সব আমার।
আট হাজার, আট হাজার দেন।
না সাত হাজার।
কাজ শেষ হয়েছে আপনাদের? তাই কাজ শেষ হয়েছে?
এই রে স্যার, কাজ শেষ হয়েছে মানে কি?
সাত হাজার আপনাকে আরো দুশো টাকা আলাদা দেবো, এটা আলাদা।
সাত হাজার, সাত হাজার দুইশো,
আর কাপড় করে নিয়ে আগে এক দুই তিন উনত্রিশ পিস, আঠাশ পিস টাকার কথা।
যে কয় পিস আছে সবই আমার।
আঠাশ পিস গোনেন, আঠাশ পিস গোনেন, আঠাশ পিস গুনতে
হ্যাঁ আমি গুনবো, আপনি খুলেন না।
আর হয়েছে ভাই, একটু সময় যাবো এক দূরে, অনেক দূরে, কাজ শেষ হয়েছে নাকি তাই বলে।
আরে কিসের কর্ণে দূরে যাবে? এ বিশ্বাসই করতেছেন আমি নিব,
হ্যাঁ, নিয়ে নিয়ে কি এটা বলে
এ বিশ্বাসই করতেছেন আমি নিব। আড়াইশো টাকা করে। কাকে এদিকে আসেন, আপনি সাক্ষী, আপনি আর আপনি কিন্তু সাক্ষী। আড়াইশো করে, ঠিক আছে?
আচ্ছা নেন নেন যান।
ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
আর কোন তো মনে করে করে ফেলেন।
সতেরো আঠারো উনিশ বিশ একুশ,
আঠাশটা আছে আমি তো বলছি আঠাশ।
হ্যাঁ আঠাশটা। ওকে ফাইন, তাহলে আঠাশটা হয়েছে তো, আঠাশটা হয়েছে তো, ঠিক আছে, আঠাশটা।
বলছি এখন দাম ঠিক আছে?
দাম ঠিক আছে কিনা?
হ্যাঁ আছে আছে যান।
হ্যাঁ তাহলে আঠাশটা হইতেছে সাত হাজার।
না আরো বলছে না বাড়াই দেবো।
ওটা দুশো আলাদা দিবে, ওটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা।
দুশো টাকা বাড়া দিয়ে বলছে না? আচ্ছা টোটাল হিসাব দিয়ে দেন না, মানে দুশো টাকা হিসাব সব দিয়ে দেন।
ওকে ফাইন, বান্ধ না, বান্ধা লাগবে না, রাখেন আপনি, খেলা হবে এখানে।
বান্ধি দাও, যাও বান্ধ।
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হাজার, সাত হাজার নেন।
এ বাবা তুই এলে করো, তুই এলে মুরব্বী না,
আরো এক হাজার টাকা দিলাম। দামাদামি করে লাভ আছে? আর উপকার করার জন্য নিছি খালি, আর কিছুই না, তাই না?
আর এক হাজার বেশি দিয়ে দিবি,
যা আরো এক হাজার বেশি দিয়ে দিচ্ছি নাকি?
আট হাজার পাইছেন?
দুইশো দিয়ে বাদ এক এক হাজার
তা ঠিক আছে না? ওকে ফাইন। এখন এইগুলা আমরা বিক্রি করব, ঠিক আছে? এই লুঙ্গিগুলা আমরা এখন বিক্রি করব, চলেন।
আমরা রাস্তায় রিক্সাওয়ালা পাই কিনা দেখি।
হ্যাঁ এ কাকা আসেন।
বাইকের চাবিটা নিচ্ছেন? বাইকের চাবি নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বাইকে চাবি আছে না? বাইকে চাবি আছে, বাইকে চাবি আছে।
এখানে আমরা রিক্সাওয়ালাদের থেকে দশ টাকা করে বিক্রি করি।
হ্যাঁ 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 দেখি আসেন দেখি।
আপনার কাছে দশ টাকা আছে?
একটা একটা লুঙ্গি দশ টাকা দেন,
আমাদের পিছিয়ে প্রতিবন্ধী দিয়ে দশ দিচ্ছি।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আরে আমার আমার একটা লোক দেন না, এই কাকা আমার ভালো লাগছে, কাকা একটু হেল্প করেন।
আঙ্কেল
এই যান আইন এই আস্তে দাঁড়ায় দাঁড়ায় দাঁড়া দাঁড়া ভাই একটু ওয়াইট।
হ্যাঁ হেল্প করেন। দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ
এই প্রতিবন্ধী প্রতিবন্ধী
একজন একজন করে, একজন
আপনি আপনি ওয়াইটে থাকেন।
একজন একজন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই আপনি এখানে অফ থাকেন,
ওকে আচ্ছা আমি এখানে থাকলাম।
দিব, আপনি পাশে চলে আসেন। হ্যাঁ কাকা যা বলে তা।
এখানে ওনলি ফর লুঙ্গি পাবা আঠাইশ জনে।
হ্যাঁ
আমার কথা বুঝি না,
আঠাশ জনের পরে না পাইলে
আট আঠাশ জন, হ্যাঁ
আঠাশ জন পাওয়াতে আঠাশ জনে আঠাশ টাকা পাবা, কিন্তু
চিল্লা চিল্লা নাই।
টাকা তাড়াতাড়ি দিয়ে দেন, লোক বেশি হয়ে যাবে।
লোক বেশি না, এখানে আঠাশ জন পাবো, আপনি বেশি করতে দিবেন?
আঠাশ জনের বেশি দিতে পারবো না।
আমার কত তো এটা প্রশ্ন আসতেছে, নিব এখানে এভাবে দিতে পারবেন না আপনি, এখান থেকে সিরিয়াল থাকেন,
না আপনি আপনি দশ টাকা নেন না, নেন নেন। আচ্ছা হ্যাঁ, লাইন ধর লাইন ধর লাইন ধর লাইন ধর লাইন।
আপনি এখানে থাকেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি গরিবদের জন্য আপনি
আচ্ছা নেন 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 নেন, দৌ দৌ, যান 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 যান। হ্যাঁ এই নেন নেন নেন, দশ টাকা করে লুঙ্গি, দশ টাকা।
যান। দাঁড়া দাঁড়া, এ ওনাকে একটা দেন,
হ্যাঁ দশ টাকা করে লুঙ্গি নেন।
এ ওনাকে একটা দেন, একজন একজন না দেন, ওকে দেন, ওকে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নাই। কাকে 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 দিব? হ্যাঁ দিলাম, নেন।
দাঁড়ান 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 দাঁড়ান, টিয়া কই টিয়া?
এই দশ টাকা। হ্যাঁ
লাগা লাগা
হ্যাঁ নেন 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 নেন।
ভাই ভাই, এই এই না না, টিয়া টিয়া টিয়া, ভাই ভাই ভাই, সিরিয়াল
দা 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 দিব দিব। আচ্ছা নেন,
দাঁড়া দাঁড়া, দাঁড়ান ভাই ভাই, সিরিয়াল তো দি নাই বা বাবুকে দি দে।
দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উঠতে দাও, পিছে দাও, পিছে দাও, পিছে দাও, এ পিছে দাও, এ পিছে দাও, পিছে দাও, পিছে দাও।
দেন দেন, দশ টাকা করে নিয়ে নেন। হ্যাঁ
ভাই গাড়ি আছে, গাড়ি গাড়ি।
ভাই দাঁড়ান, আমি একটা একটা ইয়ে করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, এই পিছে দাও, হ্যাঁ দিচ্ছি, দাঁড়া তাই
দেন দেন। হ্যাঁ এই দশ টাকা নোটগুলো আগে দিয়ে দেন। এই নেন নেন, ধরেন ধরেন।
টিয়া কই? কই টিয়া
আচ্ছা না, আচ্ছা টাকা লাগবে না, দেন।
দেন, ওনাকে দেন।
না না নেন।
সাদা লুঙ্গি দিতে লুঙ্গি নাই বড় ভাই, আমার লুঙ্গি।
দেখ, এই এই কই তো না, নাই, অফ থাকেন,
ও ভাই, আমি রিক্সাওয়ালা ভাই, দশ টাকা আছে স্যার।
দিতেছি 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 ভাই, এখানে আপনি এদিকে দাঁড়ান, টাকা কই?
এই স্যার, ওই বড় ভাই, আমার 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 লুঙ্গিটা সিরা ভাই।
তোমার একটা দিচ্ছি তো,
দশ টাকা দেন ভাই, ভেজা মিলে যাচ্ছে এই জন্য
না না, আমি নেই না, আমি নেই না, আমি আমি এখানে আইছি।
যার।
এভাবে দিয়েন না কাকেন, এভাবে আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা দাঁড়ান, দেন দেন।
ভাই এখানে ডবল নেওয়া হচ্ছে, আপনি দিতে পারবেন না।
আচ্ছা না, নেক নেক নেক।
এ দাঁড়া দাঁড়া ভাই, কই
দশ টাকা রাখেন।
দিয়ে দিও, সাদা দিতেছি। ধর ধর ধর।
দাঁড়াও দাঁড়াও, এটা কেমন কথা, দাঁড়াও।
এ ভাই এখানে বেচা কি দিয়ে লয়ে গেছে।
আমি একশো টাকা দিচ্ছি আপনাকে।
আর নেও, তোমার একশো টাকা সহ নিয়ে যাও, যাও।
আরে দেন না ভাই, কি রে আমরা কতক্ষণ খারাপ রয়েছি।
আরে দাঁড়ান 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 দাঁড়ান।
অফ অফ থাকেন।
কে ধরেন না,
এই কি তোমার একবার দিলাম আই, তুই কি লেখছ?
দেন নাই তো, দেন নাই তো, আচ্ছা ছাড়েন না,
এই চাই লাখো
নেন নেন, এটা আপনি নেন। হ্যাঁ
চাই লাখো
দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আছে আর কয়টা দিয়ে দে। নেন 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 নেন,
টিয়া দাও, দশ টিয়া দাও। আর কয়টা আছে? এটা এটা থাক, এটা থাক, এটা কেউ কে দিয়েন না।
এটা আপনি নিয়ে নেন না, দেন।
না আচ্ছা থাক, এটা থাক।
আচ্ছা আচ্ছা, ক্যাশ গুলা দেন, ক্যাশ গুলা দেন।
অন কাম হইলো গিয়ে
শেষ শেষ শেষ। হ্যাঁ নেন, দশ টাকা নিয়ে দেন।
আমি রাতে লাগতো ভাই,
আহ, আমার মনে হয় যে এখানে বিক্রি হওয়ার কথা ছিল কত?
একশো দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
কালকে তো বহুত পাওয়া গেল না আপনার।
দুইশো আশি টাকা কি আসলে বিক্রি হয়েছে? দেখেন, একশো, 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 হ্যাঁ, বিশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, দুইশো মানে আশি টাকা লস আর কি।
এ হবে দুশো টাকা কাছাকাছি হবে, আর আশি টাকা।
আচ্ছা হোক, আল্লাহ ভরসা। ঠিক আছে। হ্যাঁ, লুঙ্গি দিলাম স্যার।
টাকা না, টাকা না, উনি দান করছে, দান করতেছে এখানে লুঙ্গি, লুঙ্গি
হ্যাঁ, লুঙ্গি দিলাম, লুঙ্গি, লুঙ্গি। এই এক লুঙ্গি দশ টাকা, বিশ, দশ টাকা করে আর কি বিক্রি করলাম।
কি লুঙ্গি?
এই যে পরনের লুঙ্গি
লুঙ্গি আর কি।
দশ টাকা।
দশ টাকা করে।
এটা অনেক খুশি গরিবে দিছে আর কি।
এটা ভালো উদ্যোগ।
Thank you so much, thank you.
ঠিক আছে।
Video.